সমুদ্রে সকালবেলা এসে রোদ দিয়েছে, তোরা কি করবি?
সমুদ্রে সকালে এসে রোদ লাগাবি, কিন্তু তোকে তো আমি সানস্ক্রিন মাখিয়ে আনিনি।
Vitamin D, vitamin D.
আজকে দীঘায় দ্বিতীয় দিন, আর সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি সমুদ্র দর্শনে। কাল রাত্রির পর্যন্ত এত নাচানাচি আর এত গল্প হয়েছে যে আজকে সকালে উঠতে একটু দেরিই হয়ে গেছে।
রোদে আর মনে হয় কেউ কোথাও লোকজন নেই। চা খাবি বলছিলিস না?
হুম, খাবো তো।
কেন আমাদের চা খাওয়াতে হবে।
এই দেখ রাস্তা মতো করা আছে।
সকাল সকাল ঘুম থেকে উঠে এই নীল আকাশ আর এই বিস্তর সমুদ্র দেখতে খুব ভালো লাগে। সমুদ্রে স্নান করতে আমি খুব একটা আগ্রহী নই, কিন্তু আমার বসে বসে সমুদ্র দেখতে আর এই সমুদ্রের হাওয়া উপভোগ করতে বেশ ভালো লাগে।
যাস না, স্লিপ করবে।
পোজ দিতে থাক, আমি ছবি তুলছি।
কোথায়?
তুলছি তো।
আর এই যে ইনি বেড়াতে গিয়ে ছবি তো তোলে, তাও দু চারটে জোর করে তুলে দিতে হয় আর কি। তারপর সেই ছবি ফোনেই পড়ে থাকে, একটাও সোশ্যাল মিডিয়ায় আপলোড হয় না। সকাল সকাল সমুদ্র দর্শন করে চা খেয়ে সমস্ত ছবি তোলা হয়ে গেছে। এবার আবার যাব পাড়ের দিকে, দিয়ে সবাই একসাথে হয়ে কিছু ব্রেকফাস্ট করতে হবে।
হ্যাঁ,
কিনে দিবি?
তুই কোন জিনিসটা দিই না,
না, প্রত্যেকবারে দিস আর প্রত্যেকবারে নিয়ে আস।
সেটা তোর ব্যাপার। তুই ভেঙে ফেলিস, হাইরে ফেলিস, এই যত্ন ওই একদিনেরই, যখন লাগে তখন এটা কিনে দিবি, তারপর এটা হয়ে গেল।
ওই না রে, আছে আলমারিতে গুছানো। আসার সময় তো তুইও একবার মনে করিয়ে দিবি বল।
স্বাভাবিক। এই নিউ দীঘা
কিনে দিবি কি? কিনে দে সানগ্লাস, না হলে যাবো বাপের বাড়ি।
কান্নাকাটি করে এখান থেকে বাপের বাড়ি যেতে অনেক সময় লাগবে রে।
এক অবশেষে সানগ্লাস খারাপকে নিয়েছি। মুখটা কেমন লাগছে তোর?
চামড়া পড়েছিস তুই, আর মুখ লাগবে আমার।
হ্যাঁ, খরচটা তুই করেছিস তো, ওই জন্য।
আমি তো কালো হয়ে যাই।
কেন তোর সানগ্লাস কিনে দেবো?
আরে না, আমার কিনে দিতে হবে না, আমাকে ভগবান এমনিই সুন্দর বানিয়েছে। আলাদা
কোথায়? হ্যাঁ কোথায়? পাড়ে বলতে সমুদ্রের ধারে?
ওখানে দাঁড়াতে বল,
আচ্ছা ঠিক আছে, দাঁড়া যাচ্ছি।
অফ করো ওটা এবার।
ঠিক আছে যাচ্ছি, দাঁড়া। চল, সব বন্ধু বান্ধব ফোন করে ডাকাডাকি করছে। ইয়ো ইউ কুড়ি বললে না? তুই তো বললি খাবি না।
ও সব চলে, আর একটু পথে দাঁড়া না, বুক জ্বলছে, পেট জ্বলছে,
পেট জ্বলছে। কালকে সারা দিন বলছে, কালকে
মিতি তুই কি খাবি?
ও জল খাচ্ছে বসে বসে।
সারা বিকেলটা শরীরটা খারাপ লাগছে, পুরো গ্যাসে ভরপুর হয়ে গেছে।
ও আমি জানি, আমি কালকে রাত্রে কেন খরচ করছিলাম, তুই শালা এমনি কেমন করিস হ্যাঁ রাইস খাবো, হ্যাঁ
বললাম রুটি খা, না রুটি খাবো না, রাইস খাবো, মিক্স রাইস।
আর বিরিয়ানিও খেয়েছে, বিরিয়ানি
আর বিরিয়ানিও খেয়েছে, চাপ খেয়েছে, সব খেয়েছে।
আমাকে আমি ঢুকেছি বলছে বলছে ওই রাইসে মটন দিয়েছে, দুটো খা না।
চিংড়ি দেয়নি বলে মটন দিয়েছিল
তারপরে
সব রেকর্ডিং করে নিচ্ছি।
জ্বালা শেষ আছে।
দিয়ে বলে পেট জ্বলছে।
তাহলে আমি তো জানি ও শালা অর্ধেক দিন সন্ধ্যেবেলা ওই করবে।
কালকেই তো বাস থেকে নেওয়ার আগে বলছে গিয়ে বমি করতে হবে।
উঠবি না, বেশি করে খেয়ে নিবি যাতে খিদে না পায়। কাঁদবিও না, উঠবিও না, যদি তোকে তোলে আমাকে ডাকবি, ঠিক আছে? আজকে জল থেকে ওঠা যাবে না,
জল থেকে।
কালকে ওর বাবা যতবার ওকে নামিয়েছে ততবার ওকে জল খাইয়েছে।
বেশি করে খাবার খেয়ে নে। কি খাবি এখন? ডিম। তাড়াতাড়ি খেয়ে নে, পেটটা একটু ভর্তি করে মোটা মোটা করে তারপর যাবো সমুদ্রে আমরা, আর আসবো না আজকে।
এবার সবাই ব্রেকফাস্ট করে সমুদ্রে যাওয়ার প্ল্যান হচ্ছে। ওই আর কি, স্নান হবে একটু আর মজা হবে তার সাথে। কালকের দিনটা সারা দিনটা পুলে মজা করেছি, আর আজকে সারা দিনটা সমুদ্রে মজা করব। এই করেই কেটে যাবে আজকের দিনটা।
হয়ে গেছে, এবার রিম্পা ঝাঁপে। প্রতীক কেমন লাগছে?
আমার তো সকাল সকালই বরের কাছে বায়না করে চশমা কেনা হয়ে গেছে, এবার রিম্পার পালা। যতবারই দীঘায় আসা হয় ততবারই একটা করে নতুন চশমা কেনা হয়, আর পরের বারে সেই চশমাটা ব্যাগে করে আনতে ভুলে যাওয়া হয়।
এই লালগুলো একবার দেখতে পারি।
কোনগুলো?
এই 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 যে গোলাপিটা, লালটা, হ্যাঁ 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 হ্যাঁ,
এইগুলো
এই আছে আমাদের বিচ ভাইব, পুরো ফুল ব্ল্যাক।
চ
ব্যাগেতে
সবাই বীজ ভাই।
এই
আমি
এই ইয়ে করে দে,
ইয়ে করে দে,
আবার ইয়ে করে দে।
ইয়ে বলে দে একবার।
গোলাপি চশমা কিনে দেবে বোন, ও বোন, ও কালো গেঞ্জি,
এটা আসছে না, ফিলটা আসছে।
কি কি কি
গোলাপি চশমা
কার জন্য?
আমার, আমি তো লাল ক্যাকড়া,
গোলাপি চশমা পরে লাল কাঁকড়া খেতে যাচ্ছি আমরা।
বলছে লাল ক্যাকড়া। ও বোন যাবে, যাবো উদয়পুর। উদয়পুর কোথায়?
কি বলছিস, দুটো টোটো করে নি নাকি?
একটা স্করপিও ফরপিও ভাববে না।
এই একে দেখা, একে দেখা, এই তো
ওই দেখো আবার ওখান থেকে দেয়। না
চলে এসেছি গরিবের গোয়া। গরিবের গোয়া কিন্তু গোয়া কিন্তু এর থেকে কম কস্টলি।
এই যে সমুদ্রের পাড়ে এসে আমরা বসে পড়েছি, আর আমাদের মিঠির এখানে সমুদ্রে খেলা শুরু হয়ে গেছে, তার সাথে দুটো বড় মিঠিও যোগ দিয়েছে। বালি বালি খেলা অনেক হয়ে গেছে, এবার সবাই জলে নেমে পড়েছে। নীল আকাশ, ঝলমলে রোদ আর সুন্দর সমুদ্র, এটার জন্যই বারবার সমুদ্রে আসা। আর এই যে ইনি হোটেলে ফেরার আগের মুহূর্তে নিজেকে একটু ক্যামেরায় বন্দি করেছে। এবার আমরা সবাই মিলে হোটেলে ফিরবো। বাচ্চাগুলোর এদিকে চান হয়ে গেছে, সবাইকেই ডেকে ডেকে তুলতে হচ্ছে। এবার যাব হোটেল।
আমার আগে যা লোন আছে সব শোধ করো।
প্রদীপ এ কাটলি ওই যে ছ টাকায় এক কোটি,
কি ছ টাকায় এক কোটি কাটিনি, এখান থেকে কাটলে আবার প্রাইজ মানি কে নিতে আসবে? দীঘা কি প্রাইজ মানি নিতে আসবে নাকি?
তো এক কোটির জন্য তুই দু পাঁচ হাজার টাকা দিয়ে আসবি, অসুবিধা কি আছে?
না না, নিজেদের ঘরে কাটলে
দু পাঁচ হাজার টাকাও নয়, হাজার টাকা তেল বললেই হয়ে যাবে।
আচ্ছা প্রদীপ, তুই এই দীঘাতে এসে কি করছিস এটা ফোনেতে?
কি করবো, আর সময় কাটছে না, সারাক্ষণ মাথার যন্ত্রণা হচ্ছিল, গেমটা খেলে নিচ্ছি।
মাথাটা কেন যন্ত্রণা হচ্ছে এত?
ও অত চাপ রে।
হাই, আমরা বসে আছি, বসে বসে কি করবো ভেবে পাচ্ছি না। এখানে প্রচন্ড ভিড়। আমরা রিম্পাকে পাপড়ি চাট এখনো খেতে দেওয়া হয়নি। প্রদীপ, পাপড়ি চাটটা কি আনবি?
পাপড়ি চাট আনবো।
এখন গেম খেলতেই ব্যস্ত। এরা কথা শুনছে না, অর্ডার করছি আনছে না। বলছি পাপড়ি চাট নিয়ে আয়, একটু খাবার দাবার নিয়ে আয়, বসে খাই।
পাপড়ি চাট কোথায় আছে? কোথায়?
ওদিকটা করে ওই দিকটা করে আছে,
ভালো না, খাসনি এখান থেকে পাপড়ি চাট।
যা একটু পাপড়ি চাট নিয়ে আয়। এই যে এতক্ষণ পর আসছে আসছে নিম্পা, পাপড়ি চাট আসছে,
হ্যাঁ,
পাপড়ি চাট।
অন্ধকারে কি?
ও
চলো আজকে রাত্রিটা কাটলেই আবার সেই যে যার বাড়ি আর যে যার সেই ব্যস্ত জীবনে ফিরে যাওয়া। রাতে একটু আমাদের খাওয়া দাওয়া সেরে নিয়ে আবার কালকে বেরিয়ে পড়ব সবাই সবার বাড়ির উদ্দেশ্যে।
আমরা বাড়ি ফিরছি, আমাদের দীঘা শেষ।
চলুন এবারের মতো বন্ধুবান্ধবরা সবাই মিলে দীঘা ভ্রমণ এখানেই শেষ হলো। তার সাথে সাথে অনেক মজা আর অনেক স্মৃতি জড়ো হলো। বেড়াতে তো অনেক যাওয়া হয়, কিন্তু বন্ধুবান্ধবরা সবাই মিলে কোথাও গেলে তার মজাই আলাদা। আবারও দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে।